তুমি দিও না গো বাসর ঘরে বাতি নিভাইয়া, আমি অন্ধকারে বদ্ধ হয়ে যাব মরিয়া। ট্যাং ট্যাং ট্যাং।
না ভাই যাবো না, যাবো না বলছি তো, যাবো না। হ্যাঁ মা যাবো না বলছি না।
ওই এদিকে শোন,
ঠিক আছে ঠিক আছে, কি হয়েছে?
ফোনটা রাখ, টুলটা নিয়ে আয়।
ঠিক আছে আমি তোকে পরে ফোন করছি, দাঁড়া।
এই কোথায় যাচ্ছিস? চেয়ারটাকে মুখ দেখার জন্য আনতে বললাম।
তা মুখ দেখার জন্য না পোঁত দেখার জন্য সেটা তুমি জানো।
চুপচাপ বস জানোয়ার ছেলে।
কি হয়েছে?
বলছি আমি তোর সম্পর্কে কে হই?
কেন গো, তোমার কি স্মৃতিশক্তি হারিয়ে টারিয়ে যাচ্ছে নাকি? মারলে কেন?
যেটা বললাম সেটা সোজাসুজি উত্তর দে।
বাবা
বাবার সামনে কিভাবে কথা বলতে হয় জানিস না?
আসলে বাবা।
সব আসল নকল নতুন পুরনো মাদার যুবক, আমি ওসব বুঝি না, কিন্তু তোর আগে পরে সামনে পেছনে আমি বাপ। পঞ্চোর বাপের সামনে মুখে ভাষা খারাপ করো।
আবার মারলে কেন? আসলে বাবা বন্ধুর সাথে একটু দরকারি কথা বলছিলাম, তাই একটু।
আচ্ছা, বন্ধুদের সঙ্গে কথা বলতে গেলে ওটা বলা কি জরুরি নাকি? উঠে বস, বস আবার উঠে। আবার এদিক ওদিক তাকানো, আমি তো তোর সঙ্গে কথা বলছি। ও বস। ওই আবার এদিক ওদিক কি দেখছিস? আমি তো তোর সঙ্গে কথা বলছি রে।
না মানে
চাপ শোন, আমাদের কি বন্ধু ছিল না? না আমরা বন্ধুর সঙ্গে কথা বলি না।
বেশ, আর বলবো না, আর কোনোদিন বলবো না।
বাপের সামনে ওসব কথা পৃথিবীর সব ছেলেই বলে। আমিও গাল দেওয়ার পরে বলতাম আমি আর জীবনে গাল দেবো।
তুমি যে একটু আগেই বললে তুমি যে গাল দিতে না।
হ্যাঁ দিতাম না তো।
এই তো বললে গাল দেওয়ার পর তুমি দাদুকে বলতে যে আর বলবো না।
ওরে ছাগল, তখন কি আমি বাপ হয়েছিলাম?
তার মানে আমি যাবে বাপ হবো, তারপর গাল দেওয়া বন্ধ করবো, তাই তো?
হারামির বেটা, বাপের সময় গাল দেবো বলছে, লজ্জা করছে না? যা যা বেরিয়ে যা বাড়ি থেকে, বেরিয়ে যা। না যেন চোখের সামনে দেখি এলে না খাল খিঁচে ফেলবো। বেরো বেরো,
চলে যাচ্ছি, আর আসবো নি আমি ঘরে।
বেরো, তুই বেরো, চোখের সামনে বেরো। পাঞ্চু।
ওহ বাবা, এখনও তিরিশটার মতো প্রোডাক্ট দিতে বাকি আছে। এটা দিয়েই তারপরে খাবো, খুব জোর খিদে পেয়েছে। মাসিমা, বাড়িতে কে আছেন? মাসিমা, ও মাসিমা, মাসিমা।
আমাকে দেখে কি মাসিমা বলে মনে হচ্ছে? হ্যাঁ, মাসিমা বলে শেয়ালের মতো চালাচ্ছিস?
না মানে আমি তো জানি না ঘরের ভিতরে কে আছে না আছে।
তা বলে মাসিমা বলার কি আছে? হ্যাঁ, লোকেদের বাড়ি গেলে গেলে সম্পর্ক পাতানো ধান্দা নাকি?
না না, তা
তা আমি কি বুঝি না? ভেবেছেটা কি?
আপনি ভুল বুঝছেন।
আড্ডা আমরা লোক হয়ে গেছো, আর ছেলে মেয়ের মধ্যে পার্থক্য খুঁজে পাও না?
দেখুন, আপনি কিন্তু শুধু শুধু আমার সময় নষ্ট করছেন, আমাকে আরও অন্য জায়গায় যেতে হবে।
তা যাও না, কি ছিঁড়তে এসেছো আমাদের বাড়িতে?
ছিঁড়তে নয়, হেলিকপ্টার।
কি আছে এতে? তো এর ভেতর ঢুকলো কি করে?
দেখতে পাচ্ছেন না এর ওপরে ফোনের ছবি দেওয়া?
সে নয় আছে, কিন্তু আমি তো আনতে বলিনি।
কৃষ্ণ কার নাম?
ভগবানের।
আরে ধুর মশাই।
এই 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 আমার বাড়িতে এসে আমাকে ধমকাবে না। পদবি বলুন।
মিত্তির, নিতাই মিত্তির।
আপনার নয়, যার জিনিস তার পদবিটা বলুন।
ঠাকুর, কৃষ্ণ ঠাকুর।
পুরো নাম? হ্যাঁ, কৃষ্ণ ঠাকুর আমার ছেলের নামই।
দেখুন কাকু, আপনার ছেলের এই ডেলিভারিটা করে আমি একটু টিফিন করব, তাড়াতাড়ি করুন।
আরে তোমার কোথাও ভুল হচ্ছে, আমার ছেলে ডেলিভারি হবে না, ও তো ছেলে।
আরে কাকু, ওই ডেলিভারি নয়, আপনি তাড়াতাড়ি ওনাকে ডাকুন। ওনাকে ফোন করছি, ওনার ফোনটাও সুইচ অফ।
কিন্তু ও তো বাড়িতে নেই, আবার নতুন সিম নিয়েছে, নাম্বারটাও চেঞ্জ। তোমার ফোনটা দাও, আমি।
না না, এটা অফিসের নাম্বার, ভুলভাল কাউকে দেওয়া যাবে না।
ভুল ভাল কেউ নয় রে বাবা, আমি ছেলেকেই করব, ও নতুন নাম্বারে।
আচ্ছা বেশ, নিন
কিন্তু তার আগে বলো তো ফোনটার কত দাম?
পনেরো হাজার টাকা।
কি, এই ফোনটার দাম পনেরো হাজার টাকা? দাঁড়া, ওই কুলাঙ্গারটাকে আমি এক্ষুনি ফোন করছি।
কে?
তোর বাপ বলছি রে, কোথায় আছিস?
কেন?
চড়িয়ে দেবো, যেটা বলছিস সোজাসুজি উত্তর দে।
বাইরে আছি, কি হয়েছে?
যে চুলোতেই থাকিস এক মিনিটের মধ্যে ঘরে আসবি, তোকে একজন খোঁজ করছে।
আমায়? আচ্ছা যাচ্ছি।
তুমি দাঁড়াও, আমি টাকাটা নিয়ে আসছি। বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ। কেন?
ভাই বলি শোনো, এরপরে ও যদি অর্ডার করে আমাকে সঙ্গে সঙ্গে ফোন করবে, তারপর কেরম ছালটা তুলি ও বুঝতে পারবে।
সেটা তো আমরা পারবো না কাকু, ওটা তো।
ও হরি, আচ্ছা, তারপর তোমরাও যুক্ত আছো ওর সঙ্গে, তাই তো?
না না, আমরা ডেলিভারি বয়, আমরা এসবের কিছুই।
জানি জানি, সব জানি। ও আর তোমরা মিলে আমাকে সর্বশান্ত করার প্ল্যান করেছো। বেরো, পালা পালা। হুম, যত সব। এই, তোকে ফোন করে কি এমনি এমনি ডাকলাম নাকি? বস।
কি হয়েছে?
পনেরো হাজার টাকা দিয়ে কি অর্ডার করছিস তুই?
কিছু না তো, আরে প্রয়োজনীয় জিনিস।
প্রয়োজনীয় জিনিস,
হ্যাঁ
তা আবার পনেরো হাজার টাকা? কি ভেবেছিস রে? দাঁড়া, তোর ব্যবস্থা করতে হবে। তোকে দেরাদুনে হোস্টেলে দাঁড়া পাঠিয়ে দেবে বাবা।
হ্যাঁ, না বাবা, না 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 না, আর দেবো না, আর দেবো না, ছেড়ে দাও, আর দেবো না, সত্যি বলছি আর দেবো না, বিশ্বাস করো আর দেবো না, আর দেবো না।
ঠিক আছে ঠিক আছে, চলে যা চলে যা, চোখের সামনে চলে যা।
ঠিক তো
হ্যাঁ, চোখের সামনে চলে যা।
বাবা, বাবা দু হাজার টাকা দেবে?
কি বলিস রে, এত টাকা কি হবে?
ওই কলেজের একটা কাজে লাগবে।
আরে তুই তো সেদিনকে বললি ভর্তির সময় যা টাকা নিয়ে নে, তারপরে কোনো টাকা লাগবে না।
হ্যাঁ তখন লাগেনি, এখন লাগবে।
লাগবে বললেই তো আর দেওয়া যায় না, কি কারণে লাগবে সেটাও তো জানাতে হবে।
আরে অনেক কিছু জিনিস কেনার আছে, তাই লাগবে।
কি কেনার আছে বল, আমি এনে দিচ্ছি।
আরে ওসব তুমি কিনতে পারবে না।
কেন পারবো না? আমি কি চোখে দেখতে পাই না?
আরে বাবা তুমি বুঝতে পারছো না।
আমি কিছু বুঝবো না।
দেখো বাবা তুমি কিন্তু জানো না, কলেজে পড়তে গেলে অনেক কিছু এরকম লাগে।
তাহলে ওই কলেজে ভর্তি হয়েছিলিসটাই কেন? চল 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 চল, আমি তো হেডমাস্টারের সঙ্গে কথা বলছি, চল।
বাবা কলেজের হেডমাস্টার হয় না।
তাহলে কি পিউন হয়? কি ভাবিস? আমি কি পড়াশোনা করিনি না স্কুলে যাইনি?
ঢের বাবা, আমার বলাটাই ভুল হয়েছে, আমায় ক্ষমা করো। শালা কিপটে বাপ কোথাকার আমার।
হ্যাঁ, পথে এসো বাবা। যাও গিয়ে বাগানে গিয়ে ওই পাতাগুলো আছে তুলে আনো, যাও যাও।
আচ্ছা, খেয়ে খেয়ে ষাঁড় হচ্ছে, আবার তেজ আছে।